পাকিস্তানের অবস্থা বর্তমানে কোন জায়গায় পৌঁছে গেছে এটা আমরা সকলেই জানি, বা বলা ভালো ভারত পাকিস্তানের অবস্থা কোন জায়গায় পৌঁছে দিয়েছে সেটা আমরা সকলেই জানি, গোটা বিশ্ব দেখছে। বিশেষ করে গতকাল রাতে যখন আইএনএস বিক্রান্ত মুভ করলো, তারপরে যে ধ্বংসলীলা চালিয়েছে, পাকিস্তানকে এখন ভাবতে হচ্ছে, এখানে ওখানে টুইট করতে হচ্ছে, মেল করতে হচ্ছে, কথা বলতে হচ্ছে হেল্পের জন্য। চায়নার কাছেও হেল্প চাইছে, চায়না বলছে না আমাদের এখন এয়ারক্রাফট ইউজ করো না, তারাও বাধ্যবাধকতা লাগিয়ে দিচ্ছে। তো এর ফলে তারা চাপে পড়ে গেছে। কিন্তু আর একটা পাকিস্তান আছে, তারা কিন্তু বিশাল লাফালাফি করছে, অনফিল্ড না, অনফিল্ড না, তারা সোশ্যাল মিডিয়াতেই লাফালাফি করে, সেখানেই সমস্ত কিছু পোস্ট করে, প্রতিবাদ জানায়, আন্দোলন করে, গুলি চালায়, ভারতের সেভেন সিস্টার কেড়ে নেয়, সব কিছু তারা সেখানেই করে। তো এবারেও অন্যথা হয়নি, তারা এই সোশ্যাল মিডিয়াকে ইউজ করে নানারকম কথাবার্তা চালাচ্ছে। যার মধ্যে অন্যতম একটা কথা আমরা শুনতে পাচ্ছি যে পাকিস্তান থেকে ইতিমধ্যে একটা জাহাজ বাংলাদেশে পৌঁছে গেছে, গোলা বারুদ নিয়ে, ওই অস্ত্র শস্ত্র নিয়ে, সৈন্য নিয়ে পৌঁছে গেছে। নিশ্চয়ই তারা মুখ দেখতে যায়নি, ভারতের যে সেভেন সিস্টার রয়েছে সেটা দখল করবে, পূর্ব দিক দিয়ে ভারতের ওপর তারা হামলা করবে। তো এটা তারা বলছে। সোশ্যাল মিডিয়াতে মোটামুটি দেখতে পাচ্ছি মিনি পাকিস্তানের কিছু লোকজন, কিছু মিডিয়া পার্সন, তারা এই জিনিসটা সার্কুলেট করছে। তো যেই বল যেটা বললাম আর কি, তারা যা বলে এই সোশ্যাল মিডিয়াতে বলে, যা হয় সোশ্যাল মিডিয়াতে হয়, প্র্যাকটিক্যালি কিছু হয় না। তারা বর্ডারে আসে ওই গ্রামবাসীদের নিয়ে, জনসাধারণকে নিয়ে। আমাদের দেশের বা যে কোনো দেশের যদি ইতিহাস ঘেঁটে দেখেন, সবসময় বর্ডার থেকে জনসাধারণকে দূরে রাখা হয়, একটা এরিয়া নির্ধারিত করা থাকে যে এর মধ্যে কোনো জনসাধারণ আসবে না, যদিও আসেন সেটা পারমিশন নিয়ে আসতে হবে বা বিশেষ কিছু কারণে আসতে পারেন। কিন্তু বাংলাদেশি যারা রয়েছে দেখছি, তারা কিন্তু তাদের যে বর্ডার সিকিউরিটি ফোর্স রয়েছে তাদের সঙ্গে মানে নর্মালি চলে আসে ভারতের সাথে যুদ্ধ করতে, মানে টোটালি আনপ্রফেশনাল একটা মানে অ্যাক্ট বলা চলে, যেটা বিশ্বের কোনো দেশে হয় না। তো যাই হোক, তারা যদি প্র্যাকটিক্যালি করে এরকমই হবে, এর থেকে ভালো কিছু তো আর হবে না। তো যাই হোক, তার থেকে সোশ্যাল মিডিয়াতে যা করে সেটা খুব ভালো জিনিস, দেখতেও মজা লাগে, আমরা মজা পাই। তো সেরকমই এরকম একটা কথা তারা তুলছে যে যদি এখন পাকিস্তান এবং বাংলাদেশ যৌথভাবে পূর্ব দিক দিয়ে ভারতকে আক্রমণ করে, ভারত পালাতে পথ পাবে না। তো এই যদি ঘটনা হয় বা ঘটনার মধ্যে সত্যতা থাকে, এটা জোরালোভাবে যদি তারা বলে যে হ্যাঁ এরকম একটা প্ল্যানিং চলছে, পাকিস্তান পূর্ব দিক দিয়ে ভারতকে আক্রমণ করবে, চিকেন নেক কেটে দেবে, সেভেন সিস্টার দখল করবে বা যে কোনো অংশে তারা হামলা করবে, যদি এই খবরটা তাদের কাছে এখন পৌঁছায় না, তারও দু মাস আগে ভারতের কাছে খবর পৌঁছে গেছে, ভারতের ইন্টেলিজেন্সের কাছে পৌঁছে গেছে, কারণ we have the satellites. তো স্যাটেলাইটের মাধ্যমে কোথায় কি হচ্ছে না হচ্ছে, কোথায় কি মুভ করছে সেটা অবশ্যই তারা খবর রাখে, আর সেই অনুপাতে তারা সমস্ত কিছু সাজিয়ে রেখেছে। আর এই জিনিসটা যদি তারা একটু পরখ করে দেখে নিতে চায় যে india জানে কি জানে না, এত সোজা ব্যাপার, পূর্ব দিক দিয়ে আমরা আক্রমণ করব, পশ্চিম দিকে তারা ইনভলভ রয়েছে, পূর্ব দিকটা ফাঁকা রয়েছে, ইজিলি ঢুকে যাব, তাদেরকে বলছি যদি প্রমাণ চান বা পরখ করে দেখতে চান, একটু মাথা গলিয়ে দেখান, জাস্ট একটু।
তারপর বুঝে যাবেন india কী জিনিস, ইন্ডিয়ার ডিফেন্স সিস্টেম কী জিনিস। পাকিস্তানে তো আড়াইশো কিলোমিটার ভিতরে ঢুকেছে, আপনাদের ভিতরেই ঢুকতে হবে না, এখানে বসে বসে সব কিছু কাম তামাম করে দেবে। পাকিস্তানকে সাপোর্ট করবেন না, ইন্ডিয়াকে সাপোর্ট করবেন না, কাকে সাপোর্ট করবেন সেটা সম্পূর্ণ আপনাদের ইন্টারনাল ম্যাটার, সেটা নিয়ে আমাদের কিছু যায় আসে না। কিন্তু আপনাদের দেশে বসে যদি কেউ ইন্ডিয়াকে ধ্বংস করার ষড়যন্ত্র করে বা আপনারা ইনভলভ থাকছেন তার মধ্যে, ইন্ডিয়াকে বেশিক্ষণ ভাবতে সময় লাগবে না যে কি করতে হবে। বাংলাদেশ চারদিক দিয়ে india বিশিষ্ট, ঠিক আছে, আলাদাভাবে আর কিছু বলার নেই, আর কিছু বলছি না। একটা কথা আপনাদের বলে দিই, আপনাদের যে পূর্ববর্তী সীমান্ত, আপনাদের পশ্চিম পশ্চিম দিকের সীমান্ত, আমাদের পূর্ব দিকের সীমান্ত, তো এই সীমান্তে অনেক কিছু ইনস্টল করা হয়ে গেছে। কথাটা বলতাম না, কারণ বেশ কিছু ভিডিও ছবি লিক হয়ে গেছে ইতিমধ্যে, সেটা হয়তো আপনাদের কাছেও পৌঁছেছে, তো লুকাবার কিছু নেই, তো এর বেশি আর কিছু বলছি না। অনেক কিছু ইনস্টল হয়ে গেছে, তাই আমি বলছি যদি পরখ করে দেখতে চান শুধু একটু মাথাটা গলিয়ে দেখান ইন্ডিয়ার বর্ডারের মধ্যে। আপনারা না পারলে আপনাদের যে বাবারা এসছে তাদেরকে বলুন একটু মাথাটা গলিয়ে দেখাতে ইন্ডিয়ান বর্ডারের দিকে, তাহলে বুঝে যাবেন india সেখানে কি করে রেখেছে। সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু বলা, হাঁকা ডাকা সোজা, কিন্তু রিয়ালিটি অন্য জিনিস। দেখুন, একটা জিনিস কিন্তু খুবই loud and clear from India's end, সেটা হচ্ছে বাংলাদেশ কাকে সাপোর্ট করবে, কার দিকে স্ট্যান্ড নেবে, সেটা সম্পূর্ণ বাংলাদেশের ব্যাপার, বাংলাদেশের সরকারের ব্যাপার, অভ্যন্তরীণ ব্যাপার, সেখানে india নাক গলাবে না। কিন্তু যদি বাংলাদেশের মাটি ব্যবহার করে কেউ ইন্ডিয়ার ক্ষতি করার চেষ্টা করে, তাহলে সেটার ফল তাকেও ভুগতে হবে। এর বাইরে আর কিছু বলছি না। মাত্র আঠাশ জন নিরীহ মানুষ মারা গেছে, তার প্রভাবে আইএনএস বিক্রান্ত মুভ করেছে। পাকিস্তানের অবস্থা কি এটা আমরা সকলেই জানি। আরও ডে বাই ডে কোন জায়গায় যায় পাকিস্তান সেটা দেখতে থাকুন, ঠিক আছে। This is India, this is new India in fact. তো এই ইন্ডিয়ার সঙ্গে লাগার আগে অনেকবার ভাবতে হয়। তো এই ইন্ডিয়াকে হালকাভাবে নেওয়া বিশাল বড় ভুল, কারণ আমাদের ডিফেন্স বাজেট কি, আমরা কোন জায়গায় র্যাঙ্ক করছি, আমাদের কাছে কি কি আছে, এগুলো আগে ভালো করে স্টাডি করা প্রয়োজন। আর যদি মনে হয় india শুধুমাত্র ডায়লগ মারছে, এখনও পর্যন্ত পরমাণু বোমা নিয়ে কিন্তু কোনো রকম ডায়লগ আমাদের কোনো মিনিস্টার বা কেউ দেয়নি, যেভাবে বাংলাদেশি মিনিস্টাররা সেখানকার লোকজন দিচ্ছে যে মানে অ্যাটম বোম ফেলবো, অ্যাটম বোম ফেলবো। india কি মানে দিওয়ালির জন্য তুলে রেখেছে সেই সমস্ত জিনিসগুলো? তারা অ্যাটম বোম ফেলবে, আমরা বসে বসে দেখবো, হাওয়া খাবো নাকি আরব সাগরের পাড়ে বসে? আমরা কি সেগুলো আলমারির মধ্যে রেখে দেওয়ার জন্য বা দিওয়ালি বা দুর্গাপুজোর সময় ব্যবহার করার জন্য রেখেছি? তারা ফেলবে, আমরা বসে বসে দেখবো। আর এত সোজা, যেটা বর্তমানে india দিচ্ছে সেটা সামলাবার ক্ষমতা নেই পাকিস্তানের, তারপরে আবার পারমাণবিক বোমা নিয়ে কথা বলছে।